আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিদায়ী সাংসদ এস এস আলুওয়ালিয়া।
এই নির্বাচনটা কিন্তু দুটা পার্সোনালিটির মাঝখানে নয়, এখানে যে কোনো পলিটিক্যাল পার্টির প্রার্থী নগণ্য আছে। যে পার্টিকে উনি রিপ্রেজেন্ট করছেন বা আমি করছি, তার বিচার আর বিচারধারা সেটাই সর্বোপরি হচ্ছে। তো একদিকে ভারতীয় জনতা পার্টির বিচারধারা আছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আর একদিকে তৃণমূলের বিচারধারা আছে, সেটা আমাকে বিশেষ করে তার আখ্যা করা উচিত নয়, কেন কি দিনের পর দিন কোর্ট কাচারি থেকে যা ফয়সলা আসছে তাতে মানুষ বুঝছে। এই বিচারধারাগুলোর লড়াই।